নমস্কার, সুস্বাগতম আপনাদের আজকের বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাই। সামনের 29শে মার্চ সূর্যগ্রহণ, কোন কোন রাশির জীবনে ভয়ঙ্কর পরিবর্তন আসছে, জ্যোতিষী কি বলছেন, এই চমকপ্রদ সত্য নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান। আপনারা সঙ্গে আছেন এবং মন দিয়ে অনুষ্ঠান শুনুন। এই 29শে মার্চ কিন্তু সূর্যগ্রহণ, তার ফলে আমাদের কোন কোন রাশির কি প্রভাব পড়তে চলেছে সেটি নিয়ে আজকের আলোচনা। খুব ইম্পর্টেন্ট না, খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আপনাদের কাছেও আমাদের কাছেও। এই অনুষ্ঠান আপনারা দেখলে উপকৃত হবেন এবং পরে অবশ্যই অনুষ্ঠান চলাকালীন, আলোচনা চলাকালীন জানবো আমরা যে আশ্রম মন্দিরেও কি কি কাজ এই সূর্যগ্রহণে করা হবে। কিন্তু তার আগে একটা কথা বলি, অনেকের অনেক রকম ধ্যান ধারণা, পথ চলার ক্ষেত্রে অনেক কিছু অভিজ্ঞতা, অনেক ক্ষেত্রে মনে হয় জীবন অশান্ত হয়ে উঠেছে। অনেকের মনে হচ্ছে কিন্তু এখনো যে জীবন অশান্ত হয়ে উঠেছে, সিদ্ধান্ত নিতে পারছেন না বা অদ্ভুত কিছু ঘটছে আপনার জীবনে, তাহলেই কিন্তু আপনাকে সাবধান হতে হবে। 29শে মার্চ 2025 একটি মহাজাগতিক ঘটনা আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আমরা কথা বলবো এক ভয়ঙ্কর ও শক্তিশালী সূর্যগ্রহণ নিয়ে, যা 12টি রাশির জীবনেই কিন্তু প্রভাব ফেলবে এবং অবশ্যই ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে। সুতরাং এই বিষয়টা নিয়ে আলোচনা করা আমাদের কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই শক্তিশালী সূর্যগ্রহণ নিয়ে এবং প্রভাব কি ফেলবে সেটাই আজকে জানবার বিষয় আমাদের এবং আপনাদের জন্য। আমাদের যার নির্ধারিত সময়, এই জ্যোতিষ ব্যক্তিত্বের এই সময়টি থাকে সোম শুক্র রাত 8:30টায় আমাদের টিভি চ্যানেলে এবং ফেসবুক ইউটিউবেও হচ্ছে, তাকে আমরা পেয়ে গেছি। এই গ্রহণ নিয়ে আজকে আলোচনা হবে। উপস্থিত আছেন জ্যোতিষী ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার, স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আজকে সত্যি প্রশ্নটা আপনি দারুণভাবেই শুরু করেছেন।
হ্যাঁ,
সূর্যগ্রহণ কোনো সাধারণ ঘটনা নয়, এটি কিন্তু একটি মহাজাগতিক শক্তির সমাবেশ। আপনি যদি পুরাণ মতে দেখেন অথবা বিজ্ঞান ভিত্তিক মতে দেখেন, 29শে মার্চ 2025 কিন্তু এই গ্রহণ ঘটছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ যাদের জন্মছকে মীন রাশি গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা, এছাড়াও সূর্য যেহেতু একটা প্রাণের কারক, আত্মার কারক এবং সকল শক্তির উৎস, এই পৃথিবীতে বিজ্ঞান বলে সূর্যই সকল শক্তির উৎস, ফলে তার গ্রহণ বা গ্রসিত হওয়া অবশ্যই কিন্তু একটা সমগ্র 12টা রাশির উপরই সুদূর প্রসারী ফলাফল ফেলবে। তার জন্য বিভিন্ন মানুষের জীবনে কিছু কিছু পরিবর্তন আসবে। তবে শুধু মীন রাশি নয়, বাকি 11 রাশির ওপরেও এর কিন্তু গভীর প্রভাব পড়বে, আর সেইগুলোই কিন্তু আমরা এক এক করে আলোচনা করব। বিশেষ করে 29শে মার্চ আরো একটা কারণে বিশেষ কারণ, ওই দিনই শনি গ্রহের গোচর হয়ে যাবে ঠিক কুম্ভ রাশির থেকে মীন রাশিতে আগামী অবশ্যই কিন্তু 2.5 বছরের জন্য। ফলে এই 2.5 বছরের জন্য শনি গ্রহের কুম্ভ থেকে মিনে চলে যাওয়া এবং সেই দিন এমন একটা সুন্দর যোগ তৈরি হচ্ছে মীন রাশিতে, একই রাশির মধ্যে 6টা গ্রহের সন্নিবেশ আপনারা দেখতে পাবেন। ফলে সেখান থেকে এটাও কিন্তু একটা দারুণ সুদূর প্রসারী ফলাফল ফেলবে, সেটাকেও আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। বোঝা গেছে? এরপর বাদ বাকি বিষয়গুলো ক্রমশ আমরা আলোচনা করব, দেখে নেওয়া যাক।
ঠিক, এবং অবশ্যই এই যে ভয়ঙ্কর ও আশ্চর্য পরিবর্তনগুলো, এটা নিয়েই আমাদের আলোচনা। সূর্যগ্রহণ 29শে মার্চ, মীন রাশিতে শনি ঢুকছে কুম্ভ রাশি ছেড়ে, এবং এই যে বিজ্ঞান এবং জ্যোতিষী দুই পক্ষই, বিজ্ঞানীরা এবং জ্যোতিষীরা কিন্তু দুই পক্ষই আমাদের ভীষণভাবে আলোচনা করছেন এই বিষয়টি নিয়ে, কিন্তু তাদের মতাদর্শ আলাদা। বিজ্ঞানীদের মতাদর্শ আলাদা, আবার জ্যোতিষীদের মতাদর্শ কিন্তু আলাদা। আসলে সূর্যগ্রহণ কিভাবে হয় এবং পুরাণে এটি কিভাবে ব্যাখ্যা করা হয়েছে সেটি এবার জানার চেষ্টা করব।
হ্যাঁ, এটা খুব মানে একটা ব্যাপার যে বিজ্ঞানের সঙ্গে কোথাও না কোথাও সূর্যের এই যে সূর্যগ্রহণ হওয়া, সেটা পৌরাণিক মত এবং বিজ্ঞান মতের মধ্যে একটুখানি পার্থক্য রয়েছে। সে কারণেই বলবো যে বৈজ্ঞানিকভাবে সূর্য চন্দ্র পৃথিবী যখন একই সরল রেখায় আসে এবং চাঁদ সূর্যের আলোকে আংশিকভাবে বা সম্পূর্ণরূপে ঢেকে দেয়, তখনই কিন্তু সূর্যগ্রহণ ঘটে। এটা বিজ্ঞানের মত। কিন্তু জ্যোতিষ ও পুরাণ মতে বলা হয় সূর্যগ্রহণ কেবল একটি মহাজাগতিক ঘটনা নয়, এটি একটি শক্তি পরিবর্তনের সংকেত মাত্র। পুরাণে বলা হয়েছে রাহু কেতু এই দুই ছায়াগ্রহ সূর্য বা চন্দ্রকে যখন গ্রস্ত করে তখন তাকে আমরা গ্রহণ বলি। ফলে সেই দিনও যদি আপনারা সেই দিনকার ছক তৈরি করেন তাহলে দেখবেন যে মীন রাশিতে সূর্যের সঙ্গে একই ঘরে কিন্তু অবশ্যই রাহুর অবস্থান রয়েছে, ফলে তারই মাধ্যমে কিন্তু এই গ্রহণ হচ্ছে। এটা কিন্তু জ্যোতিষীয় মতামত। এবং যেহেতু আগেই বলেছি সূর্য আত্মার প্রতীক, শক্তির প্রতীক, তাই এই গ্রহণ কবলে পড়লে পরে মানুষের আত্মবিশ্বাস কমে যাওয়া, শারীরিক মানসিক শক্তি দুর্বল হয় এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু নিয়ম এই দিন মেনে চলা জরুরি। যেহেতু ওই দিন অমাবস্যা থাকছে তাই আমরা বিশেষ পুজো অনুষ্ঠানের ব্যবস্থা রেখেছি, ফলে এটা নিয়েও কিন্তু আমি আলোচনা অবশ্যই করব।
বাহ, ভীষণ আকর্ষণীয় ব্যাপার। গ্রহণের সময় কি আমাদের জীবনে সত্যি কোনো পরিবর্তন ঘটে আমরা জানতে চাই, এবং 29শে মার্চ এই সূর্যগ্রহণ, সেটি নিয়েই আমাদের স্পেশাল এপিসোড, স্পেশাল আলোচনা আজকে চলছে। ডক্টর NILADRI NARAYAN BASU, বিজ্ঞানীরা একরকম ভাবে বোঝাচ্ছেন আমাদের সূর্যগ্রহণ সম্বন্ধে, জ্যোতিষীরা কিন্তু আলোকপাত করছেন আর একটি ব্যাপারে।
আদর্শ মানে আদর্শ দিক দিয়ে একটুখানি ডিফারেন্স আছে।
হুম
এবার আমরা রাশিগত অনুযায়ী 12টি রাশি রয়েছে তো আমাদের সবার ইন্টারেস্টিং জায়গা এটি হচ্ছে সূর্যগ্রহণ নিয়ে তো জানলাম 29শে মার্চ সূর্যগ্রহণ, মীন রাশিতে শনি যাচ্ছে, প্রবেশ করছেন কুম্ভ রাশি ছেড়ে, একটা চেঞ্জ তো হচ্ছে 12টা রাশি।
হুম
এবার আসল বিষয় যেটি, এই 12টি রাশির ওপর কি কি প্রভাব পড়বে সেগুলো এবার আমরা একে একে জানবো। প্রথমে জেনে নি তাহলে মেষ রাশির ওপর কি প্রভাব ফেলবে এই সূর্যগ্রহণ এবং শনির যে ট্রানজিট।
অবশ্যই, একদম। আমি শুধুমাত্র গ্রহণ নিয়ে বলছি, সূর্যের শনি ট্রানজিট নিয়ে আলাদা করে আমরা ভিডিও করব, অসুবিধা নেই, কারণ দুটো একসঙ্গে পাঞ্চ করলে পরে খারাপ হবে আর কি।
বুঝতে অসুবিধা হবে।
হ্যাঁ, তো যেহেতু মেষ রাশির থেকে দ্বাদশে এই গ্রহণ সংঘটিত হচ্ছে, তাই অপ্রত্যাশিতভাবে খরচ বাড়তে পারে, বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা এবং অনেক ক্ষেত্রে ভিসা ক্যান্সেল হওয়ার একটা ব্যাপার কিন্তু মেষ রাশি জাতক জাতিকারা দেখতে পাবেন।
হ্যাঁ,
হেলথ ভালো যাবে না এবং পরিবারের কেউ অসুস্থ হয়ে শারীরিক কারণে অবশ্যই এটার একটা সমস্যা তৈরি হতে পারে। এবং এইটার থেকে বাঁচবার জন্য আপনাদের জন্য একটা টোটকা বলে রাখি, সেটা হচ্ছে এই দিন গরুকে অবশ্যই গুড় এবং রুটি একসঙ্গে মিশিয়ে খাওয়াবেন, দান ধ্যান করবেন, সঙ্গে সূর্য মন্ত্র জপ করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
বাহ, মেষ রাশির জন্য একটা চ্যালেঞ্জিং ব্যাপার কিন্তু শুনে নিলেন এবং টোটকাও পেয়ে গেলেন কি করতে হবে মেষ রাশির লোকজনকে এই সময়টা, সেটাও কিন্তু আমাদের জ্যোতিষী শ্রী NILADRI NARAYAN BASU বলে দিলেন।
একদম।
এবার আসবো বৃষ রাশির ক্ষেত্রে। 16 বছরের অভিজ্ঞতা আমাদের মাননীয় জ্যোতিষ ব্যক্তিত্বে, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক এবং প্রচুর মানুষ জানেন, এত বছর প্রোগ্রাম, 3 বছর আমাদের চ্যানেলে প্রোগ্রাম, তার ইউটিউব চ্যানেলে কিন্তু 1 লক্ষ ভিউয়ার্স ক্রস করে গেছে এই রিসেন্ট যে ভিডিও আপলোড হয়েছে মার্চের রাশিফল। এবং আপনাদের বলি, আসবেন অনলাইন অফলাইন কনসালটেশনের জন্য ফোন করে নেবেন 9007529824 রেড বক্সে টিভিতে দেখুন নাম্বারটা রয়েছে 9007529824, কথা বলুন। 101 বেনারস রোডে তো আসতেই পারবেন, সালকিয়া হাওড়া। আর অবশ্যই আপনারা কিন্তু অনলাইন এবং অফলাইনে ক্লাসও করছেন এবং দেখাতেও পারছেন, সুতরাং ফোন নাম্বারটা খুব জরুরি, আপনারা ফোন করতে পারবেন 9007529824। এবার বৃষ রাশি সূর্যগ্রহণের পর কি কি ফল পেতে চলেছেন?
গ্রহণ আপনাদের রাশির থেকে বৃষরাশি জাতক জাতিকাদের একাদশতম ঘরে হবে, ফলে এই একটা মাত্র রাশি যাদের জন্য এইটার একটু বেনিফিট হতে পারে, সেটা হচ্ছে যে আর্থিক লাভ, বন্ধুত্বের ক্ষেত্রে কিছু চমক আসতে পারে, হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত অর্থের প্রাপ্তি ঘটবে এবং আরো একটা বিষয় হচ্ছে আপনাদের পজিশন খুব স্ট্রং হবে। তবে কারো কারোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক বিশ্বাসঘাতকতার ব্যাপারও ঘটতে পারে আপনাদের সঙ্গে, ফলে অবশ্যই চোখ বুজে কাউকে বিশ্বাস করবার আগে ভেবে নেবেন। আপনাদের জন্য টোটকা হচ্ছে কোনো দুস্থ ব্যক্তিকে অবশ্যই দান করবেন, বিশেষ করে খাবার আইটেম যদি হয় খুবই ভালো। ফলে এই দুটো বিষয় অবশ্যই মাথায় রাখলে নিশ্চিত এই গ্রহণ আপনার জন্য ভালো ফলাফল এনে দেবে।
বাহ, দুটো রাশি হয়ে গেল, মেষ আর বৃষ। এবার আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা যারা আছেন, বসে আছেন, আপনাদের জন্য কি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন আপনারা, নাকি তাদের জন্য রয়েছে কোনো ভয়ঙ্কর সংকেত? চলুন এবার শুনে নিই মিথুন রাশির জন্য কি বলছেন ডক্টর NILADRI NARAYAN BASU.
মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য একটু সতর্কতার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ গ্রহণ আপনাদের রাশি থেকে দশমে হবে, যা কেরিয়ার, খ্যাতি এবং কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত। ফলে অফিসে কোনো রকম ঝামেলা বা ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে ব্যবসায় একটুখানি ডিফারেন্ট সিচুয়েশন তৈরি হওয়া এবং যে কেউই আপনাদের একটু ক্ষতি করবার চেষ্টা করবে, একটা কনস্পিরেসি তৈরি হওয়ার ব্যাপার রয়েছে। এই সময় কিন্তু চাকরি পরিবর্তনের একটা ব্যাপার দেখতে পাচ্ছি আমি। ফলে আপনাদেরকে অবশ্যই একটুখানি চোখ কান খোলা রেখে এগোতে হবে, সাবধানে সিদ্ধান্ত নিতে হবে। বারবারই বলছি, কারণ গ্রহণ মানেই হচ্ছে না একটা জিনিস রয়েছে হঠাৎ করে সেটা অদৃশ্য হয়ে যাচ্ছে, তার মানে একটা কনফার্ম জিনিস কনফার্মেশন বাতিল হয়ে যেতে পারে, সেরকম একটা ব্যাপার। ফলে এই দোলাচলটা একটু খেয়াল রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য একটা শুভ টোটকা বলি, সেটা হচ্ছে অবশ্যই এই দিন শিব মন্দিরে গিয়ে আপনারা ওম নমঃ শিবায় মন্ত্রের বারংবার জপ করবেন, বেলপাতা অর্পণ করবেন শিবলিঙ্গে, নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
একটু মিথুন রাশি জাতকদের জন্য তাহলে কি এই সময়টা কঠিন বলা যেতে পারে?
হ্যাঁ, দশম ঘরে যখনই গ্রহণ হয় যে কোনো রাশির থেকেই, সেখানে অবশ্যই একটু চ্যালেঞ্জিং তো থাকেই বিষয়টা। তবে আমার এই টোটকা এবং তার সঙ্গে সঙ্গে যেগুলো বলে দিলাম সেগুলো মাথায় রাখলে নিশ্চিত ভালো হবে।
আচ্ছা, এবার তাহলে মিথুনের পর চলে আসি আমরা কর্কট রাশি।
একদমই।
তাদের কিরকম যাবে এই সূর্যগ্রহণের পর?
কর্কট রাশির ক্ষেত্রে বলবো, এই গ্রহ আপনাদের রাশি থেকে নবমে পড়ছে, ফলে যা ভাগ্য, ধর্ম এবং অনেক ক্ষেত্রেই কপাল, এটারও একটা ব্যাপার। ফলে এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিছুটা বাধাপ্রাপ্ত হবে এবং যদি আপনাদের কোনো বিদেশ ভ্রমণের পরিকল্পনা থাকে সেটায় ব্যাঘাত হতে পারে। গুরুজন বা শিক্ষকদের সঙ্গে অযাচিত অশান্তি এবং তাদের শরীর স্বাস্থ্য ভালো না যাওয়ার একটা ব্যাপার। পাশাপাশি কিন্তু ধর্মকর্মে রুচি একটু কমতে পারে, সেই বিষয়টাকে খেয়াল রাখবেন। এবং আপনাদের জন্য সুন্দর একটা প্রতিকার বলি, যদি প্রতিকার ফলো করতে পারেন সেই দিনকে অবশ্যই ভালো ফলাফল পাবেন। আপনাদের করতে হবে হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র বারংবার এই দিন জপ করলে এবং আপনাদের চেয়ে যারা সিনিয়র রয়েছেন, আপনাদের চেনা পরিচিত, তাদের একটু সেবা করলে নিশ্চিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন।
বাহ, তার মানে আমরা কর্কট রাশির জন্য কিন্তু জেনে নিলাম জাতকরা কি করবেন না করবেন।
অবশ্যই।
এরপরে তাহলে সিংহ রাশি। সিংহ রাশি তো সূর্যের নিজের রাশি, তাহলে এই গ্রহণ কি তাদের জন্য বিশেষ কিছু আনতে চলেছে?
হ্যাঁ, বিষয় হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে এই গ্রহণ খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কারণ একটাই, সেটা হচ্ছে যে এক, সিংহ রাশিতে ঢাইয়া শুরু হবে, সেটা একটা বড় ব্যাপার, কারণ আপনাদের রাশি থেকে অষ্টমে এই গ্রহণ হচ্ছে। পাশাপাশি সূর্য যখনই গ্রহণগ্রস্ত হবে তার একটু পাওয়ারের কমতি হওয়ার একটা ব্যাপার রয়েছে। ফলে আকস্মিক পরিবর্তন, দুর্ঘটনা এবং হঠাৎ করে কোনো ভালো জিনিস নেগেটিভ হয়ে যাওয়া, মানে পজিটিভ নেগেটিভ হয়ে যাওয়ার একটা ব্যাপার। কারুর প্রচন্ডভাবে বিশ্বাস করে কারুর ওপরে মারাত্মক রকম ঠকবেন, যা মনে হবে যে এত বড় ভুল করে ফেললাম। এবং শারীরিকভাবে আপনাদেরকে খুব সতর্ক থাকতে হবে, বিশেষ করে পেটের কমপ্লেন হওয়ার একটা ব্যাপার রয়েছে। এবং এর পাশাপাশি রিলেশনশিপ নিয়েও কিন্তু আপনাদের প্রচন্ড সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হবে, এই বিষয়টাকেও খেয়াল রাখবেন।
আচ্ছা, সিংহ রাশি তাহলে কিন্তু একটু ভয় পেয়ে যাবেন জাতকরা, তাহলে এর জন্য কি কোনো প্রতিকার আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিকার হিসেবে বলবো, অবশ্যই আপনারা এই সময় যেটা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বারংবার জপ করবেন। যদি আমাদের মাধ্যমে পুজোতে যোগাযোগ করছেন, যেটার অলরেডি বুকিং লাইন্স খোলা হয়ে গেছে, তাহলে তো অসুবিধা নেই, আমরা পুরো বিষয়টাই আমি আমার মতন করে দেখে নেব। যদি সেটা না হচ্ছে তাহলে রেগুলার মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন।
অবশ্যই ফোন লাইন খোলা, কথা বলবেন 9007529824 এ, 9007529824 আপনাদের জন্য এই ফোন নাম্বার খোলা। রেড বক্সে নাম্বার দেখতে পাচ্ছেন 9007529824 এ কথা বলুন। হাওড়া সালকিয়ায় প্রতিদিন আসছেন অনেক লোক, অনলাইনেও বুকিং করে দেখাচ্ছেন, আপনারা ফোন করে নিন। কিন্তু আজকে ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা, 29শে মার্চ সূর্যগ্রহণ, তার ফলে 12টা রাশি কি প্রভাব পড়ছে সেটা নিয়েই কিন্তু আমাদের ডক্টর NILADRI NARAYAN BASU আজকে বলছেন। এবার আসি কুম্ভের পরে কন্যা রাশি, এদের জন্য কেমন যাবে এই গ্রহণ?
গ্রহণ আপনাদের রাশি থেকে কন্যা রাশি জাতক জাতিকারা যেহেতু অনেকদিন ধরেই সমস্যায় চলছেন, কারণ আপনাদের রাশিতেই অবশ্যই উপস্থিত থাকছেন কিন্তু কেতু গ্রহের ফলে কেতু রাশিতে থাকলে পরে একটু সমস্যা অলরেডি আপনাদের চলছে। সেখান থেকে আপনাদের সপ্তম ঘরে যেহেতু গ্রহণ হচ্ছে, তাই এটা আপনাদের বিবাহ, রিলেশনশিপ, পার্টনারশিপের ঘর, এবং তার সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনে আপনাদের কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি ভুল বোঝাবুঝির মাধ্যমে, অর্থাৎ কিছুই ঘটেনি কিন্তু একটা ভুল বোঝাবুঝি, সেখান থেকে সমস্যা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসায়ী তাদেরও পার্টনারদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, পার্টনারদের মাধ্যমে প্রতারণা হওয়ারও কিন্তু একটা বিষয় রয়েছে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে মহিলা, মহিলাদের ক্ষেত্রে পুরুষ, এই বিষয়টা বিশ্বাস করবার আগে একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে করবেন, অবশ্যই ভালো হবে।
আচ্ছা, তাহলে কন্যা রাশিরা কি করবেন, কোনো টোটকা বা টিপস আছে তাদের জন্য?
হ্যাঁ, আপনাদের জন্য অবশ্যই গ্রহণের দিন মা লক্ষ্মীর আরাধনা করবেন, আর তার পাশাপাশি ওম মন্ত্রের বারংবার জপ, অর্থাৎ ওম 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 এইভাবে বারংবার জপ করবেন। বাড়িতে ধূপ দীপ দান করবেন সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত। এবং ওই দিন যেহেতু শনিশ্চরী অমাবস্যা রয়েছে, তাই এই শনি অমাবস্যা উপলক্ষে আপনারা কিন্তু অবশ্যই বিশেষ কিছু টোটকা করতেই পারেন, সেগুলো আমি আলাদা করে বলে দেব, সেগুলো করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
কন্যার পরে তাহলে এবার আমরা তুলাতে চলে আসি।
একদম।
তুলার কি প্রভাব পড়তে চলেছে সূর্যগ্রহণ?
আপনাদের তুলা রাশির ক্ষেত্রে জাতক জাতিকাদের এই গ্রহণ খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের রাশি থেকে ষষ্ঠে এই গ্রহণ হতে চলেছে, যার শত্রু, রোগ, ঋণের ঘর এবং তার সঙ্গে সঙ্গে শত্রুরা সক্রিয় হতে পারে। ফলে এই ব্যাপারটায় আর্থিক চাপ আসতে পারে, তার সঙ্গে সঙ্গে শরীরের দিক থেকেও কিন্তু আপনাদেরকে কিছু সমস্যা দেখা দিতে পারে। ফলে আপনাদের ষষ্ঠ ঘরে এই যে গ্রহণ, সেটা কিন্তু আপনাদেরকে শারীরিকভাবে এবং রোগ, ঋণ, শত্রু থেকেও খুব সতর্ক থাকতে হবে। এটা একটা বড় ব্যাপার।
মানে এক্সট্রা কেয়ার নিতে হবে তার মানে তুলা রাশির জন্য।
নিশ্চয়ই নিশ্চয়ই, একদমই তাই। আর আপনাদের ক্ষেত্রে ছোট্ট একটা প্রতিকার বলবো, আপনাদেরকে একটু বেশি সতর্কই থাকতে হবে। আপনাদের জন্য এই গ্রহণের দিন সূর্য দেবতাকে অবশ্যই জল অর্পণ করবেন। গুড় মিশ্রিত জল অর্পণ করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চেষ্টা করবেন আখের গুড় দিয়ে জল মিশ্রিত করে দেওয়ার, তামার ঘটিতে করে দিলে পরে খুব ভালো ফলাফল পাবেন
আচ্ছা, তুলার পর তাহলে চলে আসি এবার বৃশ্চিক রাশি।
নিশ্চয়ই।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কি ফল মানে প্রভাব পড়বে?
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এই গ্রহণ পঞ্চম ঘরে হচ্ছে, যা আপনাদের শিক্ষা, সন্তান, প্রেম, সৃজনশীলতা এইগুলোর কে প্রভাবিত করবে। এই সময় শিক্ষার্থীদের ক্ষেত্রে মনোযোগের ব্যাঘাত ঘটতে পারে এবং তার পাশাপাশি প্রেমের সম্পর্কেও কিছু ভুল বোঝাবুঝি এবং সম্পর্ক নষ্ট হওয়ার একটা ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি কিছু ভুল সিদ্ধান্তের জন্য নিজেদেরকেই নিজেরা ক্ষমা করতে পারবেন না, এরকম একটা ব্যাপার। ফলে আমি বলবো এই গ্রহণ হওয়ার দিন 5-7 আগের থেকে এবং গ্রহণ হয়ে যাওয়ার দিন 10 পর পর্যন্ত এই যে 15 দিনের অবধি থাকে, এই সময় কোনো বড় ডিসিশন না নেওয়াই ভালো। সেক্ষেত্রে আপনারা ভালো থাকবেন।
ভয় পেয়ে যাবেন না বৃশ্চিক রাশি, করণীয় তো আছেই কিছু টোটকা, সেগুলো অবশ্যই পালন করুন।
একদমই একদমই। বিষয় হচ্ছে নতুন কিছু শিখতে চাইলেও কিন্তু বৃশ্চিক রাশির জন্য এই সময়টা ভালো, তাই ধৈর্য ধরে এগোতে হবে। নতুন কিছু শিক্ষার জন্য, যেহেতু ওই পঞ্চম ঘর শিক্ষার ঘর, সেখানে গ্রহণ, ফলে তার জন্য ভালো। ফলে এটা আপনাদেরকে একটা বোনাস টিপ দিলাম। প্রতিকার হচ্ছে ওম নমঃ শিবায় এই মন্ত্রের বারংবার জপ করলে এবং কপালে অবশ্যই চন্দনের তিলক পড়লে পরে আপনাদের এই সময়টা খুব ভালো যাবে, এটা মেনটেন করুন।
বাহ, তাহলে বৃশ্চিকের পর এবার পালা হচ্ছে ধনু।
ধনুরাশি।
ধনু রাশির জাতক জাতিকারা শুনে নিন মন দিয়ে।
আর ব্যাপার হচ্ছে ধনু রাশির কিন্তু ঢাইয়াও শুরু হচ্ছে, ফলে আপনাদেরকে খুব বেশি সতর্কতা পালন করতে হবে। এই দিনটা খুব মানে মৌনী অমাবস্যার পরে যে তিথিটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে সেটা হচ্ছে এই 29শে মার্চের দিন, কারণ শনি অমাবস্যা থাকছে, 6 গ্রহ একসঙ্গে একই রাশিতে থাকছে এবং সূর্যগ্রহণ থাকছে। সে কারণে বলবো গ্রহণ আপনাদের চতুর্থ ঘরে হতে চলেছে, যা বাড়ি, মানসিক শান্তি, সম্পত্তির ঘর।
পরিবারের মধ্যে এর পাশাপাশি মায়ের ঘরকেও কিন্তু আমরা ফোর্থ হাউস থেকে দেখি, ফলে পরিবারের মধ্যে কিছু অশান্তি দেখা দিতে পারে, সম্পত্তি নিয়ে সমস্যা হতে পারে এবং মন কিছুটা অস্থির হয়ে উঠবে। তার পাশাপাশি মাতৃস্থানীয় যারা, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো না যাওয়ার একটা ব্যাপার এখানে আমি দেখতে পাচ্ছি। ফলে এই ব্যাপারটাকে একটুখানি খেয়াল আপনাদেরকে রাখতে হবে। আপনাদের জন্য বিশেষ প্রতিকার হিসেবে বলবো, বাড়ির পরিবেশ শান্ত রাখা যথাসম্ভব চেষ্টা করতে হবে। গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সব সময় সতর্ক থাকতে হবে। ছোটখাটো রোগ হলেও তাদের সঙ্গে ডাক্তারের যোগাযোগ করে নিলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। গ্রহণের দিন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র বারংবার জপ করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন।
বাহ, অনেকগুলো ঘরই মানে পার করে এলাম। মেষ থেকে ধনু বলে দিয়েছেন ডক্টর NILADRI NARAYAN BASU. বারবার বলছি রেড বক্সের নাম্বার খোলা 9007529824। যারা যোগাযোগ করতে চাইছেন এই যোগে বিশেষ ক্রিয়াকর্ম আশ্রম মন্দিরে করবেন ডক্টর NILADRI NARAYAN BASU, আপনারা ফোনে যোগাযোগ করুন, ফোন করুন 9007529824। হাওড়া সালকিয়ায় প্রতিদিন আসুন, 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া, একদম বামুনগাছি ব্রিজের পাশেই চেম্বার। আর হচ্ছে আপনারা অনলাইনে যারা দেখাবেন যোগাযোগ করুন, ক্লাসও হচ্ছে জ্যোতিষের, যোগাযোগ করুন। এবার আসি ধনুর পর মকর। মকর, কুম্ভ, মিন, এই তিনটে বাকি আছে আমাদের।
মকর রাশি।
মকরটা জেনে নি চলুন।
হ্যাঁ, গ্রহণ আপনাদের রাশি থেকে থার্ড হাউসে হচ্ছে, তৃতীয় ঘরে, যা আপনাদের পরাক্রম, ভাই বোনের সঙ্গে সম্পর্ক, যোগাযোগ এবং উদ্যোগের ঘর। এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করবেন। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক অবনতি ঘটতে পারে, সেই বিষয়টা বিশেষ করে খেয়াল রাখুন। বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত এই বিষয়টা মাথায় রাখতে হবে এবং ধৈর্য ধরে এই সময়টা, ওই যে 15 দিনের অবধি, গ্রহণ শুরুর 5 দিন আগের থেকে গ্রহণ শেষ হওয়ার 10 দিন পর পর্যন্ত খুব শান্ত থাকতে হবে এবং আবেগের বশে কোনো কাজ করা কিন্তু চলবে না মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এটা একটা বড় ব্যাপার।
আচ্ছা, মকর হলো, এবার কুম্ভ প্রতিকারটা জেনে নি কি করতে হবে।
মকরের প্রতিকারটা ছোট্ট করে বলবো। হ্যাঁ, আপনারা এই দিন অবশ্যই কোনো নদীতে বা পুকুরে স্নান করবেন, করে কোনো মন্দিরে গিয়ে কালো তিল অর্পণ করবেন, আপনাদের জন্য খুব ভালো হবে, কারণ আপনাদের সাড়ে সাতি শেষ হতে চলেছে। তাই কালো তিল অর্পণ করে একটু শনিদেবের কৃপা আগামী দিন যাতে আপনাদের উপর থাকে সেটা চেয়ে নিতে হবে।
বাহ, মকর হয়ে গেল, এবার কুম্ভ আর মিন বাকি। কুম্ভটা জেনে নি চলুন, তাদের কেমন যাবে।
কুম্ভ রাশির ওপর গ্রহণের প্রভাব হিসেবে বলবো দ্বিতীয় ঘর, অর্থাৎ অর্থ, পরিবার, আপনাদের কথাবার্তা, লোকের সঙ্গে সম্পর্ক, সেগুলোর একটা বিষয়। আর্থিক দিক থেকে কিছুটা চ্যালেঞ্জিং হবে, পয়সা কড়ি নিয়ে খুব টানাটানি চলবে এবং পরিবারে কারুর সঙ্গে মতবিরোধ হবে, তীব্র অশান্তি চলতে পারে, সেই বিষয়টা আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ আপনাদের সাড়ে সাতির মধ্যচরণ শেষ হয়ে শেষ চরণ শুরু হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে শনি গ্রহেরও একটা নেগেটিভিটি হওয়ার ব্যাপার রয়েছে, ফলে বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং এই সময় আপনাদের ভালো থাকবার জন্য অবশ্যই গায়ত্রী মন্ত্র জপ করবেন, গুরুজনদের আশীর্বাদ নেবেন এবং পরিবারে যাতে শান্তির বাতাবরণ থাকে তার জন্য নিজেকে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। এইটা মেনটেন করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
কুম্ভর পর এবার শেষ, যেটি খুব ভাইটাল ইম্পর্টেন্ট, কারণ মিনে শনি প্রবেশ করছে আর সূর্যগ্রহণ।
একদমই একদমই, অর্থাৎ সাড়ে সাতির মধ্যচরণ হবে, তার পাশাপাশি ওই রাশিতেই গ্রহণ হবে।
সুতরাং মিন ভালো করে এবার জেনে নিন। মিনে
সেম রাশিতে ছটা গ্রহ একসঙ্গে থাকা মানে কিন্তু মারাত্মক উঠাপটক হওয়ার একটা ব্যাপার রয়েছে। ফলে মীন রাশির রাশিতেই গ্রহণ হচ্ছে, যা আপনাদের ব্যক্তিত্ব, স্বাস্থ্য এবং সামগ্রিক জীবনের উপরে প্রভাব ফেলবে। এই সময় শারীরিক ও মানসিকভাবে আপনাদের খুব দৃঢ় থাকতে হবে। কোনো কিছুতেই আত্মবিশ্বাস হারালে চলবে না, ধৈর্য ধরতে হবে। অনেক বিরূপ পরিস্থিতি এই সময়ের আশেপাশে আপনাদের সঙ্গে ঘটবে, ফলে সেটার জন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। তাহলেই কিন্তু আপনারা এখান থেকে ভালো কিছু বার করে আনতে পারবেন। আর এটা আপনার জন্য একটা সত্যি বড় পরীক্ষা। ধৈর্য এবং সঠিক পদক্ষেপ এবং শান্ত থাকলে আপনারা কিন্তু এই পুরো সমস্যার থেকেই কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে অবশ্যই দেবাদিদেব মহাদেবের কাছে কালো শিবলিঙ্গে অবশ্যই বেলপাতা অর্পণ করুন এবং মন্ত্র হবে ওম নমঃ শিবায়। আর তার সাথে সাথে পুরো দিন জুড়ে অবশ্যই ওম নমো নারায়ণ এই মন্ত্র বারংবার জপ করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
এবার জেনে নিই আশ্রম মন্দিরে কি কি কাজ হচ্ছে এই যোগে।
একদম শনি শান্তির বিশেষ ক্রিয়া তো হবেই হবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের জন্মছক রিলেটেড যে কোনো কাজ, বিশেষ করে চাকরিতে প্রমোশন না হওয়া, গ্রহণ দোষের কারণে যে সমস্যাগুলো চলে প্রচুর, অনেক সময় আমার কাছে প্রচুর মানুষজন আসে দাদা প্রচুর খাটছি, লড়াই করছি, কিন্তু সফলতা আসছে না, আমরা কি করব? অবশ্যই সেটার জন্য কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে চেষ্টা করতে হবে অবশ্যই আপনারা যত দ্রুত সম্ভব ফোন করে বা নাম লিখিয়ে যোগাযোগ করে নিতে, সেক্ষেত্রে সুবিধা হবে আপনাদের। এটা করলে নিশ্চিত কিন্তু আপনাদের নামগুলো আমরা নিয়ে নেব, নিয়ে নিলে পরেই আপনাদের পুজো অর্চনা হবে, প্রতিকার হবে এবং আপনারা বাড়ি বসেই এটা করতে পারবেন। তার জন্য আমাদের গৃহমন্দিরে আসবার প্রয়োজন নেই, বাড়ি বসে সমস্ত কাজ হয়ে যাবে। আমি কিছু রিচুয়ালস বলে দিই, আমার একটা লম্বা লিস্ট থাকে, সেটা পালন করলেই আপনি বাড়িতে থেকেই পুজোয় অংশগ্রহণ করতে পারবেন। দেশ দেশের বাইরের থেকেও লোকজন যোগাযোগ করে, ফলে তাদের পক্ষে তো মন্দিরে আসা সম্ভব নয়, তাই আপনারা বাড়ি বসেই এটা করতে পারবেন। তাই বাড়ি বসেই প্রতিকার পৌঁছে যাবে, নিশ্চিন্তে থাকুন।
ডক্টর NILADRI NARAYAN BASU, অ্যাস্ট্রোলজার, অনেক সম্মানে ভূষিত, অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন দেশে বিদেশের মাটিতে, কনফারেন্স অ্যাটেন্ড করে এলেন রিসেন্টলি, আপনারা জানেন অযোধ্যাতে রাম মন্দির গেলেন, বেনারস গেলেন, প্রয়াগরাজ গেলেন, ভক্তদের মঙ্গলার্থে ক্রিয়াকর্ম করলেন, শিবরাত্রি, মৌনী অমাবস্যা তো গেলই, এবার সামনে দোল পূর্ণিমাতেও কাজ নিয়েছেন প্রচুর ভক্তদের। এবং তারপর যেটি 29শে মার্চ শনি ট্রানজিট, মিনের ঘরে যাচ্ছেন শনি দেব কুম্ভ ছেড়ে, এবং সব থেকে বড় যেটা ভাইটাল সেটা হচ্ছে সূর্যগ্রহণ, সেটা নিয়েই আজকে আলোচনা করলেন। সূর্যগ্রহণ 29শে মার্চ কার কিরম যাবে সবটাই কিন্তু জানার চেষ্টা করলাম আমরা। সময়ের একদম অন্তিম লগ্নে চলে এসেছি। আপনারা সোম শুক্র রাত 8:30টায় প্রোগ্রাম দেখবেন, লাইভ হয়, আপনারা অবশ্যই ফেসবুক ইউটিউবে প্রোগ্রাম পাবেন, দেখবেন। আর ফোন করুন, রেড বক্সের নাম্বার খোলা 9007529824। আপনাদের যার যা সমস্যা কথা বলার জন্য ফোন করুন 9007529824। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে। অনেক ধন্যবাদ, শেষ করলাম। ভালো থাকবেন সবাই।